লিভারজনিত জটিল রোগে আক্রান্ত তরুণ সাংবাদিক দীপ শীল, পিতা মৃত দিলীপ শীল, বাড়ি চড়িলাম বাজার সংলগ্ন এলাকায়। বিগত 5 বছর ধরে সাংবাদিকতার সাথে যুক্ত দীপ। আজ থেকে প্রায় 20 দিন পূর্বে এই রোগের কথা জানতে পারে দীপ ও তার পরিবার। প্রায় 2 সপ্তাহ রাজধানীর হাপানিয়া ও জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন দীপ। কিন্তু তার অবস্থার কোনো উন্নতি না হওয়ায় আগামী 30 তারিখে বহিরাজ্যে চিকিৎসার জন্য যাবে দীপ। তবে আর্থিক দিক থেকে দীপের পরিবার অনেকটাই দুর্বল। তাই দীপের এই অসুস্থতার খবর পেয়ে তাকে সহায়তার হাত বাড়িয়ে দিলেন টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক। বৃহস্পতিবার দীপের বাড়িতে গিয়ে তার পরিবারের সাথে কথা বলে সমস্ত রকম সহায়তা প্রদানের আশ্বাস দেন তিনি এবং মাতা ত্রিপুরেশ্বরীর কাছে দীপের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি।
গত পরশুদিন এই চড়িলাম বিধানসভার আমাদের সবার পরিচিত দীপ শীল, সে সংবাদ জগতে মিডিয়ার কাজ করে এবং সে আমাদের বিশালগড় প্রেস ক্লাবের মেম্বারও। এই এলাকাতে দীর্ঘদিন ধরে সে সাংবাদিকতার সাথে জড়িত আছে। এবং আমাদের ছোট ভাই গত পরশুদিন ও আমাকে ফোন করে হঠাৎ করে রাত্রিবেলায় যে, "দাদা, আমি একটা অসুবিধায় পড়েছি, আমি আপনার সাথে দেখা করতে চাই।" তখন জানতে পারলাম যে তার কিছুদিন আগে সে প্রায় 16-17 দিন আগরতলা জিবি হসপিটাল থেকে শুরু করে হাপানিয়াতে ওর পেট ব্যথায়, পেটের কিছু রোগের সমস্যা নিয়ে ও ভর্তি হয়েছিল এবং সেখান থেকে সে উন্নত চিকিৎসা করার জন্য সে হায়দ্রাবাদে যাবে আগামী 30 তারিখে। এবং আমি শুধু ওর পাশে এসে দাঁড়াইনি, আমি এই এলাকার যারা লিডার যারা আছে, আমাদের মণ্ডল সভাপতি রাজকুমার থেকে শুরু করে এখানকার প্রত্যেকজনকে আমি আবেদন করেছি যে আমাদের ছোট ভাইয়ের পাশে এসে দাঁড়ানোর জন্য। এবং আমরা চাই সবাই মিলে যদি ওর পাশে এখন দাঁড়ায়, তো ওর যে সমস্যাটা, সেই সমস্যাটার দূর হবে। এবং মা ত্রিপুরেশ্বরী মায়ের কাছে আমি প্রার্থনা করি দীপ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। এবং দীপকে বলাও হয়েছে যে যাওয়ার পরেও যদি কোনো অসুবিধা থাকে ফোন করার জন্য, আমাদের যথাযথ সহযোগিতা আমরা হাত বাড়িয়ে দেব। তার জন্যই আজকে দীপের বাড়িতে আসা।
Bureau report, PV North East.